বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে যে অটোপ্লে হয়ে যায় ভিডিও, সেই অপশনটা অফ করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা ফেসবুক ইউজ করি এবং ফেসবুক ইউজ করার ক্ষেত্রে আমরা কিন্তু স্ক্রল করতে থাকি। তো স্ক্রল করার সময় যখন ভিডিও আমাদের সামনে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অটোপ্লে হয়ে যায় এবং এক্ষেত্রে একটা সমস্যা হয়, আপনার মোবাইলের এমবি দ্রুত কেটে যায় এবং আপনার যদি ফেসবুক পেজ থাকে বা আইডি থাকে, সেগুলো প্রফেশনাল মোডে থাকে, তো সেই প্রফেশনাল মোডে যখন আপনি ভিডিও আপলোড করেন পেজ বা আপনার আইডিতে, সেই ভিডিওটা যখন অটোপ্লে হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দেয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা এই অটোপ্লে অপশনটা সম্পূর্ণভাবে অফ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আসুন তাহলে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা ফেসবুকের অটোপ্লে অপশন অফ করার জন্য সর্বপ্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে আপনার প্রোফাইল আইকন। এই প্রোফাইল আইকন থ্রি লাইন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি অপশন আছে সেটিংস আইকন। এই সেটিংস আইকনে একটি ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশন পেয়ে যাবেন মিডিয়া। তো সিম্পলি এই মিডিয়া অপশনটি আপনি সিলেক্ট করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে অটো প্লে, এবং এই সেকশনের ভিতরে তিনটি অপশন আছে। একটা আপনার ফোনে ডিফল্ট ভাবেই থাকবে, যেটা হলো on mobile data and wifi, এবং দুই নম্বরে আছে অন ওয়াইফাই অনলি, এবং তিন নম্বরে আছে নেভার অটোপ্লে ভিডিওস। তো সিম্পলি আপনারা যেটা করবেন, এখানে যে নেভার অটোপ্লে ভিডিওস এই অপশনটায় ক্লিক করে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্কটা সঙ্গে সঙ্গে চলে আসছে। এখন আপনি উপরের দিকে যাবেন একটু স্ক্রল করে। উপরের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে ভিডিও কোয়ালিটি, যার আন্ডারে আছে অপটিমাইজের এবং ডাটা সেভার। তো এখান থেকে আপনি সিম্পলি যদি ডাটা সেভার করতে চান, আপনার মোবাইলের এমবি কম খরচ করতে চান ভিডিও বা ফেসবুক চালানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এটাকে ডাটা সেভার করেও রাখতে পারেন। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন use up to forty percent less data by reducing video quality. তো এই অপশনটা আপনি চাইলে এখান থেকে ক্লিক করে অন করে দিতে পারেন। এরপর আপনি স্ক্রল করে আরেকটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে ভিডিও স্টার্ট উইথ সাউন্ড, মানে আপনি কি চাচ্ছেন যে আপনার ফেসবুকে যখন একটি ভিডিও প্লে হবে সেটা সাউন্ডের সাথে প্লে হবে, তো সেটা চাইলে আপনি এখান থেকে অফ করতে পারেন বা অন করে নিতে পারেন। তো এই পর্যন্তই আপনার কাজ শেষ। এখানে আপনি যদি নেভার অটো প্লে ভিডিও সেই অপশনটা অন করে দেন, এখন আর আপনার মোবাইলে কিন্তু যখন ফেসবুক ইউজ করবেন সেক্ষেত্রে আপনার এখানে ভিডিও অটো প্লে হবে না। দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করে যাচ্ছি, এখানে কিন্তু আমার কোনো ভিডিও অটো প্লে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি, কোনোটাই অটোপ্লে হচ্ছে না। তো এখন থেকে আপনি চাইলে এই সেটিংসটি অন করে ফেসবুকের অটোপ্লে অপশনটি অফ করতে পারেন এবং চাইলে অনও করতে পারেন। তো আশা করি ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এসএল টেকনোলজি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।